আজকে সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার। প্রচুর পরিমাণ কম রয়েছে কিন্তু ব্রয়লার সোনালি সব প্রত্যেকটা বাচ্চার পাইকারি রেট একেবারে পানির দামে বিক্রি হচ্ছে বাচ্চাগুলো। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালি, মিশরি ফাওমি, কালার বার্ড, টাইগার, কোয়েল পাখি, দেশি মুরগির বাচ্চা এবং বিভিন্ন কোম্পানির ব্রয়লারের বাচ্চার পাইকারি দাম নিয়ে। তো এক্ষুনি আপনাদের জানিয়ে দেওয়া হবে বিভিন্ন বাচ্চার পাইকারি রেট, যে দামে আপনারা বাচ্চাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাচ্চাগুলো আপনারা ক্রয় করতে পারবেন। প্রাণপ্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে পনেরো টাকা, সোনালি ক্লাসিক ষোলো টাকা এবং সোনালি হাইব্রিড আজকে বিক্রি হচ্ছে বিশ টাকা। আজকে সোনালি সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চার রেট পড়বে তেইশ টাকা। এবং আপনারা যারা শুধুমাত্র সোনালি মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে সোনালি শুধুমাত্র মোরগ বাছাই করে নিতে হলে স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বেশি দিতে হবে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ডিমের রানী মিশরীয় ফাওমি, যেগুলো আপনার একটানা আঠারো থেকে বিশ মাস ডিম পাড়ে। আজকে মিশরীয় ফাওমি প্রতি পিস বাচ্চার রেট পড়বে বিশ টাকা। এবং আপনারা যারা শুধুমাত্র মিশরীয় ফাওমি ডিম উৎপাদনের জন্য নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতি পিস বাচ্চা স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বেশি দিতে হবে। এছাড়া আপনারা যারা বাসায় কোনো প্রকার ঝামেলা করতে চাচ্ছেন না, ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, মিশরীয় ফাওমি এক মাস বয়সী বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে মিশরীয় ফাওমি এক মাস বয়সী বাচ্চাগুলো রেট পড়বে একশত বিশ টাকা। আজকে এ গ্রেড টাইগারের বাচ্চার রেট পড়বে আঠাশ টাকা এবং কালার বার্ডের প্রতি পিস বাচ্চার রেট পড়বে ছাব্বিশ টাকা। আজকে ক্যাম্বেলাস প্রতি পিস বাচ্চার রেট পড়বে বিয়াল্লিশ টাকা এবং দেশি মুরগি প্রতি পিস বাচ্চার রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। আজকে কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চার রেট পড়বে দশ টাকা। এবং আজকে এক মাস বয়সী কোয়েল পাখি যেগুলো ভ্যাকসিন কমপ্লিট, এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চার রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। তো খামারি ভাই এবং বোনেরা, এই ছিল সোনালী সেক্টরের বাচ্চার দামগুলো। তো এবার জানিয়ে দিতে চাই ব্রয়লারের বাচ্চার দামটা। তার আগে খুবই একটি গুরুত্বপূর্ণ কথা জানাতে চাই। একজন খামারি হিসেবে আপনার উচিত প্রতিদিনের বাচ্চার পাইকারি রেট এবং রেডি মুরগির পাইকারি রেট সম্পর্কে ধারণা থাকা। তা না হলে কিন্তু অন্য কোথাও থেকে বাচ্চা কিনে লস করবেন। তো সবার আগে সঠিক তথ্য এবং সঠিক দামটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পোলট্রি ফার্মিং বিষয়ে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ব্রয়লারের বাচ্চার দাম জানার আগে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা সারা বাংলাদেশে বাচ্চা পৌঁছে দেই। সুতরাং বাচ্চা নেওয়ার সময় কোনো প্রকার বাচ্চা ক্ষতিগ্রস্ত হলে সেই ক্ষতির অর্থ আমরা সরাসরি কাস্টমারকে প্রদান করে থাকি। তো আর বেশি কথা নয়, চলুন এবার ব্রয়লারের বাচ্চার দামটা জেনে নেওয়া যাক। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না, ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না। শুধুমাত্র আপনাদের উপকারের জন্য ব্রয়লারের বাচ্চার দামটা জানিয়ে দেওয়া হয়ে থাকে। খামারি ভাই এবং বোনেরা, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে সাতাশ টাকা, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে সাতাশ টাকা। যারা বর্তমানে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সোনালী সেক্টরের বাচ্চা, তারা দ্রুত বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। যে কোনো মুহূর্তে কিন্তু বাচ্চার দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
দেশ।
আমরা সারা বাংলাদেশে বিশ্বস্ততার সহিত ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি, সুতরাং আপনারা আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। খামারি ভাই এবং বোনেরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে দু এক টাকা, তাই আপনারা সবসময় চেষ্টা করবেন ভালোভাবে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য। যারা ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো কে কোন জেলা থেকে কত টাকা দরে বাচ্চা কিনছেন অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।